Che cosa?
Online मंगाया या इधर से अपना पास?
না না, অ্যামাজন। বলতে তাও বলে না, গান বাজে দোকানে, মন আমার পাগলা রকেট। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে ফার্স্ট টাইম যে নতুন অ্যাপ নিয়ে, glovo Riders অ্যাপ, নতুন অ্যাপটা নিয়ে আজকে ফুড ডেলিভারি করতে নামলাম। অন্য সময় সেটিং মিটিং দেখাইছিলাম, কিন্তু ডেলিভারি দেওয়া হয় নাই। তো অলরেডি আপনাদের দেখানোর জন্য আমি এখনো চেকিং দিই নাই। আমি রাইডার অ্যাপটায় ঢুকি, দেখেন আপনারা আপনাদের লোকেশন আর ডাটা অন রাখবেন। এই জায়গায় দেখেন কি বিশাল বড় লোকেশন। এই জায়গার মধ্যে যে কোনো জায়গা থেকে লোকেশন অন দিলে আপনাদের লোকেশন অন হয়ে যাবে। যে কত রেট চলতেছে সেটাও দেখতে পারবেন। 1.35 স্টার্ট দিলাম, এই যে চেক ইন হয়ে গেছে গা। এখন যদি আপাতত আমার অর্ডার থাকে বা অর্ডার যদি থাকে সেই হিসাবে আসবো। তো আজকে হলো শনিবার, শনিবারে আগের অ্যাপ হিসাবে মনে করেন অর্ডার খুবই কম ছিল আগে। এখন নতুন অ্যাপ দেখি কি হয়। আজকে নামতে নামতে লেট হয়ে গেছে গা, একটু কাজ ছিল যার কারণে। আর আমার আগে যে হেলমেটটা ছিল ওটা তো চুরি হয়ে গেছে, আপনাদের বলছিলাম নতুন হেলমেট নিলাম এটা। আর শনিবারে তো কাজের অবস্থা একটু খারাপ থাকে, তাও চেকিং দিয়ে দেখলাম দেখি কি অবস্থা কাজের থাকে। তো অর্ডার আসলে দেখা যাক কি করা যায়। আজকে ভিডিওতে একটু দেখাবো যে কিভাবে অর্ডার নিতে হয় নতুন অবস্থায়, নতুন অ্যাকাউন্টে, এবং কিভাবে টপ আপ দিতে হয়। ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকেন পুরোপুরি না টাইন না।
তো ফাইনালি আরেকটা অর্ডার আসলো, একটা অর্ডার দিলাম, দেন আরেকটা অর্ডার আসলো, অ্যাকসেপ্ট করি। আর টার্মিনালের ভিতর থেকে সান্তা মারিয়া কাছাকাছি 1 কিলোমিটার। তো আমার 2 ইউরো 55 পয়সা দিব, মোটামুটি খারাপ না। আর এদিকে আমাদের তাজিব হাসান, তাজিব ভাই অপেক্ষা করতে করতে শেষ, অর্ডার দেন একটাও। আমার কীভাবে যেন অর্ডারগুলো দিছে। তো শনিবারে অর্ডার এমনি কম পাওয়া যায়, দেখি এটা পিক আপ করা যাক। ফাইনালি অর্ডার নিলাম। তো কদিন তো glovo.
তো ফাইনালি খাবার হাতে পাইলাম, পিক আপ দিয়ে দিলাম, মালটা এখন ব্যাগে ঢুকাই।
Giuseppe. Ecco. Prego. Bye. Italian ভাষাও পারে মোটামুটি, হ্যাঁ, আবার ইংলিশও পারে। শনিবার সেই হিসাবে বেশি কাজ হয় নাই, দেখাই আমি নর্মালি 7 ইউরো 61 পয়সা কামাইছি। এখন বাজে প্রায় 2:30। নামছিও লেট করে, আজকে একটু কাজ ছিল বলছিলাম প্রথমে, 1টার দিকে নামছি, 1.5 ঘন্টা 3 অর্ডার মারলাম, 7 ইউরো কামাইলাম। আর সবসময় খারাপ অর্ডার থাকে না, আজকে শনিবার সেই হিসাবে শনিবার একদমই খারাপ। এখন তো এমনিই মোটামুটি খারাপ চলতেছে, তার মধ্যে সপ্তাহে শনিবার দিন সকালবেলা এটা অল টাইম। এটা আগে অ্যাপ যখন ছিল পুরান অ্যাপ, তখনও শনিবারে খারাপ ছিল, এখন নতুন অ্যাপ আসছে, ভাবছিলাম নতুন অ্যাপে হয়তো বা অর্ডার থাকবো না। শনিবারে আসলে সকালবেলা খারাপ কাজই হয়, এটা আসলে দেখলাম, বললে লাভ নাই। শনিবারে কাজের অবস্থা খুবই খারাপ থাকে। এই যে টার্মিনির নতুন লোকেশন হয়তো বা দেখাই না আপনাদের, এই জায়গায় টার্মিনিটা পুরো নতুন করতেছে। আমি যখন আগে ভিডিও বানাইছিলাম কয়েক মাস আগে, 2-3 মাস আগে এদিক দিয়া, তখন হয়তো বা দেখাইছিলাম এদিক দিয়া অনেক কাজ চলতেছে। তো এই জায়গাটা আগে ছিল না, এই জায়গাটা আমার নতুন করছে। আগে এই জায়গাটা অন্যরকম ভাবে ছিল, এখন অনেক সুন্দর করছে জায়গাটা, অনেক ক্লিন করছে এবং মানুষ দাঁড়ানোর জন্য একটা বাস দাঁড়ানোর জন্য ভালো স্পেস আছে। সামনে জুগলি আসার কথা শুনতেছি, কিন্তু জুগলি আসে না, জুগলি হিসাবে বানাইতেছে, কিন্তু এমনি সব নর্মালি লাগতেছে। যারা যারা শনিবারে সকালে কাজ করবেন বেশি টাকার আশা করতে পারবেন না, কারণ শনিবারে কাজ থাকে না, শনিবারে অবস্থা একটু খারাপই থাকে।
मतलब रिकॉर्डिंग करता है ताकि कोई गिरे करे तो पता हो कि तुम्हारा गलती नहीं।
রেকর্ডিং করতে সব করতে
इसका मतलब फुल प्रोटोकॉल के साथ काम करता है, फुल प्रोटोकॉल के साथ।
হ্যাঁ ঠিক है ঠিক है ঠিক। ফাইনালি আরেকটা অর্ডার আসলো আমার, এই যে অ্যাপে ঢুকলাম স্টারবাকসের থেকে। এই রে স্টারবাকসে উঠতে তো খবর এই জায়গা, তাও কিছু করার নাই, অর্ডার নাই, যার কারণে নিলাম। এখন যাইতে হইব স্টারবাকসের উপরে।
তোমার কথা ভুলতে গেলাম, বলতে গিয়া তাও বলে না, বলতে গিয়া তাও বলে না, গান বাজে দোকানে, মন আমার পাগলা রোকে আগুন লাগাই তাও রে না তোমারে।
बहुत टाइम लगाया अभी तक
बहुत टाइम लगाते हैं, ऑर्डर नहीं है, क्या करूंगा मैं? कैंसिल कर दूंगा ना, वो 1 घंटा जाएगा, ऑर्डर नहीं आएगा।
मैं तो 15 मिनट से ज़्यादा मैं यहाँ खड़ा हूँ।
রাস্তায় ফাইনালি রেডি করলো, 10 মিনিট দাঁড়া করানোর পর কনফার্ম পিক আপ দিয়ে দিলাম। এখন আমরা লোকেশন দেই, লোকেশন স্টারবাক্সের মালের একটা, স্টারবাক্সের খাবারের গুলাতে একটু সমস্যা আছে, যেমন এগুলাতে যখন আপনার কাপের অর্ডার পড়ে, কোনো জুসের অর্ডার পড়ে, তখন মানে ঝামেলা হয়ে যায়, একটু লাড়া টাড়া খাইলেই মনে করেন ঘুরে টুরে জায়গায় ব্যাগ ট্যাগ, এই হলো অবস্থা। আমি এই যে এসকেলেটর দেওয়া উপরে উঠাইলাম সাইকেলটা এবং নামাইতাছি। সবাই কিন্তু এটা পারবো না, যারা নতুন তারা কিন্তু করতে গেলে দেখা যাবে সাইকেল পড়ে যাবো, সাইকেল সব আপনি পড়বেন, ব্যথা পাইবেন। তো লিফট আছে, লিফট দেওয়া পার করানোর চেষ্টা করবেন, যদি পারেন তো উঠতে পারেন। যদি আপনার ব্রেক ভালো থাকে, দুইটা ব্রেক দুই হাতে দুইটা দেন উঠাইবেন নামাইবেন, তাহলে আর লড়বো না। যদি ব্রেক ভালো না হয় তাহলে সাইকেল স্লিপ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো টার্মিনালের ভিতরের সাইড, এই জায়গায় আপনার সাইকেল চালায় যাওয়া নিষেধ। এই জায়গায় সাইকেল হাঁটায় নিয়ে যেতেছে, দেখেন আমি নিজেও নিয়ে যেতেছি হাঁটাইয়া, সবাই হাঁটায় নিয়ে যেতেছে। এই জায়গায় সাইকেল চালানো যাবে না, কারণ এই জায়গায় মানুষ পাস হয় অনেক।
আরেকটা জিনিস আজকে দেখাই দিই আপনাদের, এই যে ফন্তানা দেখতেছেন, সামনে একটা পানি পড়তেছে, এটা ইতালিতে ফন্তানা বলে। এই জায়গায় ঠান্ডা পানি পাওয়া যায়, ফ্রেশ পানি। তো যার যেমন লাগে পানি এসব জায়গা থেকে বোতলে ভরে নিয়ে নিতে পারেন, কারণ সাইকেল চালাইতে গেলে কিন্তু বোতলে পানি রাখলে ভালো, যখন তৃষ্ণা পাইবো খাইতে পারবেন। কারণ সাইকেল চালাইলে রোদের মধ্যে চালাইলে বা ঠান্ডার মধ্যে চালাইলেও পানির তৃষ্ণা লাগে, সব জায়গায় পানি পাওয়া যায় না। যখন চোখে পড়বো, প্রতিটা রাতে আছে, হয়তো খুঁজলে পাইবেন, চোখে পড়লে নিয়ে নিবেন, ভালো হইব আপনাদের জন্য। অর্ডার পড়ছে একদম চোরদের আস্তানায়, একেবারে ভিক্টোরিয়ার মাঝের সাইডে। এই জায়গায় কালকে রাতে দেখছিলাম আমি প্রায় 12টার পরে এই জায়গায় মুভি শুটিং চলতেছিল। এদিকে প্রায় মুভি শুটিং চলে এই জায়গাটার মধ্যে, অনেকে হয়তো বা ভিউটিও দেখছেন যে এরকম মুভি শুটিং এর স্পেস থাকে। তো আমি কাস্টমারের বাসা 45 নাম্বার, কোনো দোকান থেকে অর্ডার দিছে কিনা জানি না, এই জুতার দোকান থেকে অর্ডার দিছে। চাও। আর হাইটটা আসা দেখে আমি বুঝতে পারছি যে ওই অর্ডার দিছে। তো অর্ডারটা ডবাবে টিপ দিয়ে ডবাব দিয়ে দিলাম। আর মনে হয় না অর্ডার আসবো। কে কথা ভাই না তো বকো। Ah, tu per favore chiamato Globo, capito? মাত্র একটা সমস্যার সমাধান করে দিয়ে আসলাম। যেমন অর্ডারটা যে নিলাম, কিছুক্ষণ আগে বলছিলাম যে স্টারবাক্সের অর্ডারগুলোতে একটু সমস্যা হয়, এগুলো নিতে চায় না কেউ। এই যে অর্ডারটা নিলাম, ভিতরে আইসক্রিম ছিল, মানে ম্যাকডোনাল্ডস এবং স্টারবাক্স মানে এতটা খারাপভাবে প্যাকেটিং করে স্টারবাক্সের গুলা এবং ম্যাকডোনাল্ডসের কোকা কোলা গুলা, মানে এগুলা ব্যাগে নিলে একটু লাড়া খাইলে পড়ে জায়গা। তা এটাই হইছে যে একটু নাড়া খাইছে অর্ডারটায়।
তো হালকা একটু পড়ে গেছে গা, বললো যে কি করবো, আর আমি বললাম যে তুই গ্লোবোরে জানা, কোম্পানিরে জানা, কারণ আমারও দোষ নাই এই জায়গায়, ওই কাস্টমারও দোষ নাই, দোষ হলো প্যাকেটিংয়ের। কারণ এরকম বাজে প্যাকেটিং করলে যে কোনো খাবারই পড়বো। কি হলো ভাই, এইভাবে খাবার প্যাকেটিং করলে যে কোনো খাবারই পড়বো। তো এই জিনিসগুলা মিস্টার বাক্স এবং এই ম্যাকডোনাল্ডস এগুলো বয়কট করা দরকার, কারণ এইসবের জন্য অনেক কাস্টমারের খাবারই নষ্ট হয়ে যায়। এই জায়গায় কোনো রাইডারদের দোষ না, কারণ রাস্তাতে আসতে গেলে একটু নাড়াচাড়ায় খায়, এত নর্মাল খাবার হলে যদি পড়ে যায় তো সেক্ষেত্রে তো কাস্টমারের লস। তো যাই হোক, অর্ডার আর নাই, বাসার সামনে এসে পড়ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান আপনারা।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.